রাজ্যের কৃষক বন্ধুদের দুই হাজার নয়শো ত্রিশ কোটি টাকা দিচ্ছে সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। কারা এই টাকা পাবেন জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের আসন্ন খরিফ মরশুমের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো এবার কৃষক বন্ধু প্রকল্পেও আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক জেলার কৃষকেরা। এই সমস্ত জেলার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকেরা। এবারে চাষিদের জন্য নতুন সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে, রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে কতজন চাষিকে কত টাকা দেওয়া হবে, এই বিষয়ে বিভিন্ন তথ্য সামনে এসেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দ্বারা পরিচালিত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র চাষিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। গত মঙ্গলবার অর্থাৎ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন, যেখানে তিনি উল্লেখ করেছেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের এক বছরে দুটি কিস্তির মাধ্যমে প্রতি একর পিছু দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকদের কম জমি রয়েছে তাদেরকেও জমির অনুপাতে সহায়তা প্রদান করা হয়। এক্ষেত্রে ন্যূনতম সহায়তার পরিমাণ চার হাজার টাকা। কৃষক বন্ধুরা কত টাকা পাবেন? এই তথ্যের পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবারে রাজ্যের এক কোটি নয় লক্ষ কৃষক ও বর্গাদারকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে মোট দুই হাজার নয়শো ত্রিশ কোটি টাকা যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই বছরের শেষের দিকে রবি সিজনেও সমপরিমাণ টাকা বরাদ্দ করা হবে। দুই হাজার উনিশ সালে রাজ্যের কৃষকদের জন্য শুরু হওয়া এই দুর্দান্ত প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর যারা টাকা পাননি তারাও চলতি মাসেই টাকা পেয়ে যাবেন। যারা টাকা পাননি তারাও স্ট্যাটাস দেখে চেক করতে পারবেন টাকা পাবেন কিনা। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছরে দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। মূলত খারিফ এবং রবি মরশুমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাঠানো হয়। মূলত কৃষকদের জমির পরিমাণের উপর নির্ভর করেই এই সহায়তার পরিমাণ নির্ধারণ করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি একর জমি পিছু দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। আঠারো বছর থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কৃষকের মৃত্যু হলে সহায়তা দেওয়া হয়। তার পরিবারকে এই প্রকল্পের মাধ্যমে দুই লক্ষ টাকা সামাজিক সুরক্ষা বাবদ সহায়তা প্রদান করা হয়।
বিগত প্রায় ছয় বছর ধরে সম্মানের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাচ্ছেন রাজ্যের কৃষকেরা। আগামী দিনেও যে এই প্রকল্পের সহায়তা বজায় থাকবে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা ইতিমধ্যেই করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক এবং সামাজিক পরিস্থিতির বেশ কিছুটা উন্নতি হবে এবং দুর্যোগের মধ্যেও ক্ষতির হাত থেকে কৃষকদের রক্ষা করা সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।